একবার প্রভু জগন্নাথদেবের একজন ভক্ত মনোহর দাস যখন Bangla থেকে puri যাচ্ছিলেন, তখন রাস্তায় একটি পুকুরে অনেক পদ্মফুল ফুটে থাকতে দেখেন। সেই পুকুর থেকে অনেকগুলি পদ্মফুল তিনি তার ঝুলিতে ভরে নিয়ে যান প্রভুকে অর্পণ করার জন্য। যখন তিনি মন্দিরে পৌঁছন, তখন পুরোহিতরা তাকে মন্দিরে প্রবেশ করতে বাধা দেন এবং তার ঝুলির ভেতর কি আছে তা দেখতে চান। তারা দেখেন তার ঝুলিতে থাকা পদ্মফুলগুলি শুকিয়ে কালো হয়ে গেছে। পুরোহিতগণ কালো ও বাসি ফুল দেখে রেগে যান এবং তাকে ধাক্কা দিয়ে মন্দির থেকে বের করে দেন। সেই রাত্রে Jagannathdev পুরীর রাজার স্বপ্নে আসেন। রাজাকে রেগে বলেন মন্দিরের বাইরে থাকা মনোহর দাসের ফুলগুলি তাকে অর্পণ করতে। সেই রাত্রেই ভক্ত মনোহর দাসকে খুঁজে বের করা হয় আর প্রভু জগন্নাথদেবের সামনে তার ঝুলি যখন খোলা হয়, তখন দেখা যায় যে সবগুলি ফুল তাজা এবং সুগন্ধযুক্ত রয়েছে। সবগুলি ফুল গোলাপি এবং বেগুনি রঙের ছিল। এরপর থেকে 300 বছর ধরে প্রভু জগন্নাথদেবকে পদ্মবেশে সাজানো হয়। বলো জয় জগন্নাথ।